হ্যালো গাইস, আমাদের আগের ভিডিওগুলোতে যারা দেখছেন, আমরা দেখাইছি কিভাবে capcha করা হয় বা কিভাবে neobux থেকে টাকা আর্ন করা যায়। তো আজকে আমরা যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে কিভাবে টাকা তো কামাইবেন ঠিক আছে, বাট টাকা কিভাবে তুলবেন, ঠিক আছে। তো টাকা তোলার জন্য আমাদের বাংলাদেশি ব্যাংকে তো আর টাকা দিবে না, তো ওরা ওদের বিভিন্ন মাধ্যমগুলো যেমন পেপ্যাল, Payza এবং বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে ওরা টাকাগুলো ট্রান্সফার করার সুযোগ দেয়। তো আজকে আমরা দেখব Payza account কিভাবে খোলা হয়। Payza হচ্ছে বাংলাদেশের টাকা তোলার জন্য খুবই জনপ্রিয় এবং খুবই রিলায়েবল, এবং বাংলাদেশে Payza account খোলা যায় খুব সহজেই। তো যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। আর আবারও বলতেছি, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে অ্যাক্টিভ থাকবেন। আর আগের ভিডিওগুলোতে দেখবেন কিভাবে কিভাবে দেওয়া হয়েছে বা কিভাবে কিভাবে কি করা হয়েছে। তো চলুন আমরা আজকে দেখে নিই কীভাবে Payza account খোলা হয়। প্রথমে আমরা Payzaর যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা আমরা এখানে, যেটা হচ্ছে আমরা গুগল সার্চ করলে হবে W W W dot Payza dot com. Payza dot কমে ঢোকার পর আমাদের পেজটা অনেকটা এরকম আসবে, যেখানে আসবে লগ ইন, সাইন আপ। তো আমরা সাইন আপ করবো এরকমভাবে। তো সাইন আপ অপশনে যাওয়ার পরপরই আমাদের এরকম একটা পেজ প্রথমে ওপেন হবে। তো আমরা যেহেতু পার্সোনাল অথবা বিজনেস দুইটা কারণে Payza account খোলা যায়, তা আমরা অবশ্যই পার্সোনাল অ্যাকাউন্ট খুলবো। দেখবেন একটু মনোযোগ দিয়ে আপনার কান্ট্রি বাংলাদেশ দেয়া আছে কিনা। বাংলাদেশ সিলেক্ট করার পর আমরা ক্লিক করব কোথায়, পার্সোনালে। ওকে, আমরা পার্সোনাল যাওয়ার পর এখানে অবশ্য আমার ইমেল টিমেল দেয়া আছে, ঠিক আমরা না দেখি, ঠিক আছে। তো এইখানে আপনি মিস্টার ছেলে হলে মিস্টার, মিসেস, মিস, ডাক্তার, এগুলো আপনি আপনার সারনেম হিসেবে ইউজ করতে পারেন। তো ধরেন আমরা মিস্টার দিলাম, ফার্স্ট নেম দিলেন, দিলাম এরকম Bangla Hits, ধরেন আমরা নামটা ইউজ করলাম। এরপর আপনার একটা ভ্যালিড মেইল অ্যাড্রেস দিবেন, ঠিক আছে, অবশ্যই। আর যদি আপনি পাসওয়ার্ডটি শো করতে চান, ধরেন আপনি যে পাসওয়ার্ডটি টাইপ করতেছেন সেটা ভুল কিনা, অনেক সময় আমাদের এরকম এরকম আসে, তো এইগুলো সিন করার জন্য আমরা এবিসিটা অন করব। আচ্ছা, এরপর গেট স্টার্টেড দেওয়ার পর যেহেতু আমাদের এখানে রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল হয় না, your email এই অ্যাড্রেস is required বা বাকিগুলা দেওয়ার পরে আমাদের ওরা একটা মেইল পাঠাবে আমাদের, ঠিক আছে? আমরা যে মেল অ্যাড্রেসটা দিছি সেই মেল অ্যাড্রেসে আমাদের একটা মেইল পাঠাবে, একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাবে। ওই লিঙ্কে ক্লিক করার পর আমাদের Payza অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো চলুন দেখি যখন আমরা Payza অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করব এরপরে আমাদের সিচুয়েশনটা কী আসবে। আচ্ছা, Payza-তে আমরা ধরেন লগ ইন করব, এক সেকেন্ড, ধরেন আমরা লগ ইন করবো আমাদের Payza-তে, যেহেতু আমার একটা অ্যাকাউন্ট আছে অলরেডি, আমি খুলে রাখছি জন্য। আমার ইমেইলটা দেওয়ার পর নেক্সট, নেক্সট পর এই যে আমার পাসওয়ার্ডটা হাইড করা, দেন ক্লিক করবেন I am not a robot, log in. Log in দেওয়ার পর পর আমাদের অ্যাকাউন্টে কী হবে, লগ ইন হবে। এখানে দেখতে পারতেছেন আপনার নেম বা আপনার অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্ট, আর এখানে আপনি ছবি অ্যাড করতে পারতেছেন বা ভেরিফাই your account হ্যান ত্যান অ্যাড করতে পারতেছেন। সব থেকে ইম্পর্টেন্ট থিংস বা সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপারটা হইতেছে যখন আমরা নাকি আমরা Payza যখন নাকি Payza-র ভিতরে ঢুকবো, দেখেন এইখানে আমাদের একটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস দেওয়া আছে। আমরা যদি টাকাটা বিকাশে ট্রান্সফার করতে চাই Payza থেকে, তাহলে এখানে আমাদের দিতে হবে Payza-র one point nine percent fee, তার মানে যে পরিমাণ টাকাটা উইথড্র করতেছেন, ঠিক আছে। এখানে bank, over the bank counter, যে কোনো bank counter, credit card, bank account, exchange offer, বিভিন্ন। যখন আপনি ব্যালেন্সটা আপনার কাছে চলে আসবে তখন আপনি এই ওয়েগুলাতে আপনি ব্যালেন্সগুলো ট্রান্সফার করতে পারবেন। অবশ্যই ওদের একটা পার্সোনাল চার্জ থাকে, ঠিক আছে। এখানে দেখতে পারতেছেন ওভার the bank counter পঞ্চাশ টাকা ফি বিডিটি, ঠিক আছে। সেটা হচ্ছে এইভাবে খুব সহজ উপায়ে Payza account খোলা যায়। আর ব্যালেন্স ট্রান্সফার করার পরে এখানে আমাদের দেখাইতেছে জিরো পয়েন্ট জিরো বিডিটি, মানে আমার কোনো ব্যালেন্সই নেই এখানে, ঠিক আছে। এটা আপনার দেখাবে যে আপনি কোন দিন কত পরিমাণ কত ডলার টাকা ট্রান্সফার করছেন, ট্রানজ্যাকশন, অ্যাকাউন্ট, বিজনেস এখানে দেখাইতেছে। যেহেতু এই অ্যাকাউন্টটা টোটালি নিউ আপনাদের দেখানোর জন্য, তো এখানে আপাতত কিছুই নেই। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এরকমভাবে Payza account খুলবেন। এরপরেও যদি খোলার সময় কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করবেন, আমরা সলভ করে দেব। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা আরও নতুন নতুন জিনিসগুলো আপনাদের দেখাবো, যে পেপাল প্লাস আরও বাংলাদেশে যেগুলো নাকি বাংলাদেশে যেগুলো নাকি অ্যাভেলেবল সেগুলো কীভাবে করা যায়। অবশ্যই আপনি ওরকম কোনো অ্যাকাউন্ট খুলবেন না যেটা নাকি বাংলাদেশে অ্যাভেলেবল না বা আপনাকে অনেক সাফার করতে হয়। আর আমরা প্রতিদিন বা একদিন দুই দিন পর পর প্রতিদিন নতুন নতুন ভিডিও দিব। যেহেতু আমাদের টার্গেট হচ্ছে যে আমরা অনেকেই অনলাইনে কাজ করার মতো এক্সপিরিয়েন্স নাই, সো উইদাউট এনি এক্সপিরিয়েন্স কীভাবে আপনি জাস্ট আপনার ইন্টারনেট কানেকশন থাকলেই আপনি একটা ভালো অ্যামাউন্ট প্রতি মাসে কামাইতে পারতেছেন, অ্যাটলিস্ট পনেরোশো থেকে দুই হাজার বা বেশি সময় দিলে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারতেছেন। স্টুডেন্ট যারা, তাদের হাত খরচের টাকাটা হয়ে যায়। সো এটা আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। সো আমাদের এই প্রয়াসটা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বারবার বলতেছি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে একটা thanks দিবেন, যাতে আমরা ইন্সপায়ার হই যে নেক্সট ভিডিওটা বানানোর জন্য। তো এই ছিল আমাদের হাতে আজকের ভিডিও টিউটোরিয়াল। আর আমি প্রতীক আপনাদের সাথে আছি, থাকবো নতুন নতুন জিনিস নিয়ে, যতটুকু আমি জানি আপনাদের দেওয়ার চেষ্টা করব। Thank you.